আপনার বাইকের ট্যাঙ্কিতে মরিচে ধরে ফুটো হয়ে যাচ্ছে, কোনোভাবেই সেটা রিপেয়ার করতে পারতেছেন না। খুবই কম রেটে কীভাবে আপনার বাইকের তলি কেটে নতুন করে রিপেয়ার করবেন সেটাই আজকে দেখাবো।
ট্যাঙ্কির
কোথা থেকে কীভাবে কম রেটে পারবেন এবং কত টাকা খরচ হবে সব কিছুই এই ভিডিওতে A to Z বলবো। যাই হোক, আমরা এখন যাচ্ছি বরিশাল লঞ্চঘাট। লঞ্চঘাট থেকে আমরা যাব একটু বাঁদিকে, বাঁদিক থেকে আবার একটু ভিতরে, সেখানে গিয়ে দেখব কত টাকা চায়। এরপরে আমরা আবার যাব অন্য জায়গায়, কারণ কয়েকটা জায়গা আমরা দেখে এরপর যেখানে কম হবে এবং ভালো মনে হবে সেখান থেকেই আমরা করব। যাই হোক, আমরা এখন একটা জায়গায় আসলাম। এখানে আমি মেকারকে দেখাইলাম যে কত টাকা লাগবে, তলি কেটে নতুন করে আবার রিপেয়ার করে দিতে হবে, কারণ এটা ঝাঁঝরা হয়ে গেছে, মানে অনেক জায়গা থেকে ফুটো হয়ে গেছে। একটা ফুটো যদি আমরা রিপেয়ার করি তখন দেখা যায় আরেক জায়গা থেকে আবার ফুটো হয়। এ কারণে আমরা নিচটা কেটে নতুন করে রিপেয়ার করব। এটা আমরা বুঝিয়ে বললাম, তখন সেই মেকার চেয়েছে 2500 টাকা, মানে 2500 টাকা। এরপরে আমাদের মনে হয়েছে যে আরেকটু কমে হয়তো বা অন্য জায়গায় থেকেও পারবো, এ কারণে আমরা আবার অন্য জায়গায় চলে গেলাম। এখানে এসে আমরা আবার তাদেরকে বুঝিয়ে বললাম, তারা এখানে 3000 টাকা চাইছে, মানে 500 টাকা বেশি চাইছে। এরপর এখানে বেশি চাওয়ার কারণে আমরা অন্য আরেকটা জায়গায় যাব। এখানে এসে দেখি এখানেও আরও বেশি চায়, এখানে 3500 টাকা চায় যদি আজকের মধ্যেই করে নেই, আর যদি অন্যদিন করে নেই তাহলে আরেকটু কম নেবে আর কি। পরে আমাদের ইচ্ছা হচ্ছে যে আজকে যদি আমরা করে নেই, যদি সন্ধ্যাও হয়ে যায় তাহলে আমাদের যাতায়াতের খরচা বেঁচে যায়। এরপরে আরেকদিন যদি আসি, এরপর যাতায়াত খরচা, নিজেদের খাওয়া দাওয়ার খরচা অনেক বেশি হয়ে যায়। এ কারণে আমরা চিন্তা করছি আজকের মধ্যেই আমরা নিয়ে নিব। তবে আজকে কেউ রাজি হচ্ছে না, আজকে কেউ দিতে চাচ্ছে না। প্রথম যেখানে গিয়েছিলাম সেখানে রাজি হয়েছিল যে আজকে দিবে, তবে বিকাল 4টা 5টা লেগে যাবে। পরে আমরা আবার সেখানে চলে আসলাম। এখানে এসে আবার বললাম যে হ্যাঁ ঠিক করে দেন, তবে আজকের মধ্যে একটু ঠিক করে দিবেন, মানে কেটে নতুন করে করে দিবেন। পরে সে কাটা শুরু করলো, কারণ পুরান যেগুলো আছে সেগুলো কেটে নতুন করে করে দিবে, মানে যেগুলো একদম নরম সেগুলো কেটে ফেলে দিবে। এরপরে নতুন প্লেট দিয়ে তারা রিপেয়ার করে দিবে, আমাদের আগে যেটা ছিল তার থেকে মোটা প্লেট। এরপরে এক এক করে সে আস্তে আস্তে লাগালো, মানে জ্বালাই দিয়ে লাগালো, গ্যাস জ্বালাই করে লাগালো। কারণ এটা এমনিতে যে লোহার যে জ্বালাই যেটা, সেটা যদি এখানে দেয় তাহলে এটা এখানে পুড়ে যাবে, এ কারণে তারা গ্যাসে জ্বালাই দিচ্ছে। আর এটা অনেক সময়ের কাজ, এটা আস্তে আস্তে তাদের করতে হয়। তবে আপনারা যারা তলি কাটাতে আসবেন একদিন এসে রেখে যাবেন, তাহলে সেটা ভালো হয়। আর যদি আপনাদের সময় না হয় তাহলে আপনারা, আমি একটি নাম্বার দিয়ে দেব, সেই নাম্বার ফোন করে কবে আসতে পারবেন বা তারা কবে দিতে পারবে সেই দিন একদম সকালবেলা আসবেন, সেটা ঠিক করে দিয়ে দিবে। আমাদের প্রায় 4টা 5টা বেজে গেছে, মানে সন্ধ্যা হয়ে গেছে। এরপরে আমাদের সম্পূর্ণ কাজ শেষ হয়েছে। তবে আপনারা চেক করে নেবেন, পানি দিয়ে চেক করে নেবেন অথবা তোল দিয়ে চেক করে নেবেন যে কোনো জায়গায় ফুটা আছে কিনা।
এরপরে আপনারা এখান থেকে যাবেন, আগে চেক করে নেবেন, কারণ অনেক সময় দেখা যায় একটা দুইটা ফুটা থাকতে পারে, এ কারণে চেক করে নিলে সবচেয়ে ভালো হয়। আর আপনারা যারা এই ট্যাঙ্কির তলি কাটাবেন তারা এই নাম্বারে ফোন করে আগে কনফার্ম হয়ে নেবেন কত টাকা বা কবে করতে পারবে, সব কিছু কনফার্ম হয়ে যাবেন। এটা কোনো স্পন্সর ভিডিও না, আপনার যেখানে ভালো লাগবে আপনি সেখানে যাবেন, এখানেই যে আপনার করাতে হবে এমন কোনো বিষয় না। আমার ভালো লাগছে এ কারণে আমি ভিডিওটা দিলাম, এখানে কমে পেয়েছি এ কারণে মূলত ভিডিওটা দিয়েছি। আপনাদের যদি ছোটো ট্যাঙ্কি হয় তাহলে কিন্তু টাকা আরও কম লাগবে, আপনারা দরাদরি করে নেবেন। আর স্পন্সর ভিডিও না, এ কারণে এটার রিস্ক কিন্তু আমি নিব না। আপনার যেখানে ভালো লাগবে আপনি সেখানে যাবেন, আপনারা সরাসরি গিয়ে কাজটা করাবেন। এই দেখেন আমাদের সম্পূর্ণ কাজ কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমরা পানি দিয়ে চেক করে নিয়েছি কোনো জায়গায় ফুটো আছে কিনা, তবে আপনারা তৈল দিয়ে চেক করে নিলে সেটা সবচেয়ে ভালো হয়।
আমরা এখনও কালার করিনি, এটা পরে করব। কালার করলে একদম নতুন হয়ে যাবে।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথেই থাকবেন।